ইয়াবার চালান নিয়ে কক্সবাজার থেকে মোটরসাইকেল যোগে বরিশালে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বরিশালের আলোচিত মাদক ব্যবসায়ী অরিনবাবুর। গতকাল সকালে কক্সবাজার থেকে মোটরসাইকেল চালিয়ে বরিশালে ফেরার পথে মাদারীপুরের শিবচর এলাকায় সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। রাতে বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল নগরীর উনত্রিশ নং ওয়ার্ডের বাঘিয়া এলাকা থেকে অরিনবাবুর ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করে। এ সময় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হওয়া মোটরসাইকেলের চেচিসের মধ্যে অভিনব পদ্ধতিতে লুকিয়ে রাখা তিন হাজার একশো পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করা হয়।
ডিবি পুলিশ এই গাড়িটা দিয়ে ধরছে, এই যে আমার যে ফোন দিছে, এই যে আমি আসলাম, এই যে আসার পরে দিয়ে পাট পাট সব খোলার পরে দিয়ে এটা চেসিসের ভিতরে দিয়ে পাওয়া গেছে, এটা দিয়ে ইয়াবা পাওয়া গেছে। কতগুলো এটা তো আমার দিয়ে ধারণা নাই, এটা রাখা ছিল দিয়ে এইভাবেই দিয়ে এর ভিতরে দিয়ে ভরা ছিল চেসিসের ভিতরে।
গোয়েন্দা পুলিশ বলছে, মাদকাসক্ত অবস্থায় মোটরসাইকেল চালিয়ে বরিশালে ফেরার পথে দুর্ঘটনায় অরিনবাবুর মৃত্যু হলেও তার সাথে থাকা আরেক সঙ্গী ফারদিন নিহতের মোটরসাইকেলটি ট্রাক ভাড়া করে বরিশালে নিয়ে আসেন।
কক্সবাজার গেছিলাম ঘুরতে, তো আসার পথে ভাই অ্যাক্সিডেন্ট করছে। ওইখানে ডাক্তারটা দেখে দেখাইছিলাম, দেখাইতে পারিনি, মারা গেছে সবাই বলতেছে। আমি গাড়ি নিয়ে আসতে আসতে নিয়েছিলাম, তখন তো স্যার টিম আর কি এক ধরলো না, আমি তো জানি না, বিস্তারিত সম্পূর্ণ জানি না ডিটেলস, তো এই পাইলো
কিসের লিগে ধরছে?
ধরছে তো এই ইয়াবা।
এ সময় মোটরসাইকেল বহনকারী ট্রাক আটকে তল্লাশি করলে মোটরসাইকেলের চেচিসের মধ্যে লুকিয়ে রাখা তিন হাজার একশো পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। নিহত অরিনবাবু নগরীর রূপাতলী এলাকার বাসিন্দা।
বরিশাল মহানগর গোয়েন্দা শাখার একটা তথ্য ছিল যে কিছু লোক বরিশাল থেকে দুইজন লোক ট্যুরে গেছে কক্সবাজার এবং এই ট্যুরের নাম করে তারা ইয়াবা পাচার করবে, এই তথ্যের ভিত্তিতে, এবং তারা আজকে আসতেছে এই তথ্য ছিল। তো আমরা আমাদের জুরিডিকশনে ওয়েট করতেছিলাম, কিন্তু যেই টাইমে এরা বরিশাল আসার কথা আসতেছে আসতেছে না, তখন আমরা তথ্য পেলাম যে একটি গাড়ি শিবচর এলাকায়, মাদারীপুরের শিবচর এলাকায় অ্যাক্সিডেন্ট করছে। এই দুইজনেরই একটি গাড়ি। তো একজন যে অ্যাক্সিডেন্ট করছে তার নাম হচ্ছে অরিন বাবু, আর হচ্ছে যাকে আমরা আজকে আটক করেছি তার নাম হচ্ছে ফারদিন। তো ফারদিনের গাড়ি এবং অরিন বাবুর গাড়ি আমরা তল্লাশি করি। দুটো গাড়ি ফারদিন একটি পিক আপ ভাড়া করে নিয়ে আসতেছিল। তো আমরা এয়ারপোর্ট থানাধীন বাগিয়া মসজিদের সামনে বসে তাদেরকে আটক করি, পথরোধ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং এক পর্যায়ে স্বীকার করে, ফারদিন স্বীকার করে তার গাড়ির চেসিসের ভিতরে ইয়াবা আছে। এরপরে আমরা একজন মেকানিক নিয়ে যাই, মেকানিক নিয়ে ইঞ্জিন খোলে এবং চেসিস খোলার ভিতরে তার ভিতর থেকে আমরা একত্রিশশো পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করছি, যেটা আপনারা দেখছেন। এবং এদের দুইজনই হচ্ছে যোগসাজশে এরা কক্সবাজার থেকে ইয়াবা বহন করে এনে বরিশালে মেট্রোপলিটন এলাকা এবং বরিশালের আশপাশ এলাকায় সরবরাহ করে থাকে।
Ahmad Sani, B H S news, Barishal.